বিকেল 3টের দিকে জিয়াকে আইসিইউ থেকে বেডে শিফট করা হয়েছে। ওর অবস্থার এখন উন্নতি হয়েছে। শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বের হয়ে গেছিল, পরে নতুন 2 ব্যাগ রক্ত ভরা হয়েছে। জিয়া এখন সম্পূর্ণ সুস্থ, তবে ওর হাতে ক্যানেলা লাগানো রয়েছে, সেলাইন চলছে। ডলি বেগম বাসায় গিয়েছে দুপুরের খাবার রান্না করে বাড়ি থেকে নিয়ে আসার জন্য, কিন্তু ইরফান সাহেব এখনও উপস্থিত রয়েছে। জিয়া ক্যানেলা লাগানো হাত বেডে রেখে মাথার ওপর উঁচু বালিশ দিয়ে শটান হয়ে শুয়ে আছে। তখনই হঠাৎ করে দরজায় শব্দ হয়। জিয়া তাকায় কে এসেছে দেখার জন্য। ইরফান সাহেবও সেখানে উপস্থিত থাকার সুবাদে উনিও তাকায়। হয়তো তারা মনে করে ডলি বেগম বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসেছে, কিন্তু তাদের ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে সেখানে উপস্থিত হয় আদ্রিয়ান। আদ্রিয়ানকে দেখে জিয়া সহ ইরফান সাহেবের সকলেই অবাক হয়ে যায়। আদ্রিয়ান কি তার সুস্থর খবর পেয়ে তাকে দেখতে এসেছে? জিয়া তার অসুস্থ হয়ে যাওয়ার নাটক বাড়িয়ে দেয় যাতে আদ্রিয়ানের কাছ থেকে সিম্প্যাথি লাভ করা যায়। জিয়া অসুস্থ কণ্ঠে ধীরে ধীরে বলে, আদ্রিয়ান তুমি এসেছো আমার সাথে দেখা করতে? আদ্রিয়ান তুমি জানো আমি তোমায় কত মিস করছি। I miss you Adrian. Adrian জিয়ার কথা শুনল। অসুস্থ হয়ে মরে যাবে তবু এই মেয়ের ন্যাকামি কমবে না, বিরক্তিকর। আদ্রিয়ান এগিয়ে যায় জিয়ার কাছে। এরপর যথেষ্ট ভদ্রতা বজায় রেখে জিয়াকে জিজ্ঞাসা করে, জিয়া তুমি কেমন আছো? শরীর সুস্থ হয়েছে তোমার? ডক্টর কি বলেছে? কবে ডিসচার্জ করবে? আদ্রিয়ান কি জিয়ার জন্য চিন্তা করছে? তবে কি জিয়ার পরিকল্পনা সফল হয়েছে? জিয়া হাতে ক্যানেলা লাগানো হাত বিছানা থেকে উঠিয়ে একটু এগিয়ে গিয়ে পাশে থাকা আদ্রিয়ানকে জড়িয়ে ধরার চেষ্টা করে, কিন্তু আদ্রিয়ান তার আগেই জিয়ার হাত ধরে ফেলে আর কর্কশ কণ্ঠে বলে, জিয়া অসুস্থ হয়ে মরে যাবে তুমি, তবুও তুমি বেহায়া হওয়া ছাড়বে না, তাই না? তোমাকে এখানে জড়িয়ে ধরতে বা ভালোবাসার বিনিময় করতে আসিনি আমি, শুধু কয়েকটার প্রশ্ন উত্তর জানতে এসেছি। আদ্রিয়ানের কণ্ঠ শুনে জিয়া থমকে যায়। এখনও আদ্রিয়ানের মন তার উপর দুর্বল হয়নি। জিয়া বলে, কি প্রশ্নের উত্তর জানতে চাও তুমি আদ্রিয়ান? আদ্রিয়ান একবার ঘুরে ইরফান সাহেবের দিকে তাকান। উনিও আজ চুপ হয়ে বসে আছেন। হাসপাতালে আদ্রিয়ানকে দেখে কোনো প্রকার হটকারিতা বা বাজে মন্তব্য করছেন না। কাল মিরাজ সাহেবের কথায় বেশ ভয় পেয়ে আছেন, কারণ উনি জানেন আদ্রিয়ানের যদি কোনো ক্ষতি উনি করতে যান তবে তার ক্ষতিপূরণ তাকেও দিতে হবে। ব্যবসায় মিরাজ সাহেব আর উনি আর পার্টনার। শুধু তাই নয়, হাসপাতাল সহ অন্যান্য ব্যবসায় সবচেয়ে বড় শেয়ার হোল্ডার হলেন মিরাজ সাহেব। যদি উনি ইরফান সাহেবের সাথে সমস্ত চুক্তি শেষ করে দেন তবে ইরফান সাহেব পথের ভিখারি হয়ে যাবেন। আদ্রিয়ান ইরফান সাহেবের দিকে তাকিয়ে বলেন, ইরফান স্যার, আপনি কি 5টা মিনিটের জন্য বাইরে যেতে পারবেন? আমার জিয়ার সাথে একান্তে কিছু কথা বলার আছে। আদ্রিয়ানের কথা শুনে ইরফান সাহেব কোনো প্রতিবাদ করলেন না, বরং চুপচাপ চলে যায় কেবিনের বাইরে। জিয়া আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে, আদ্রিয়ান তুমি আব্বুকে বাইরে যেতে কেন বললে?
কারণ আমি তোমার মতো এত নির্লজ্জ না। তার জন্য বড় গুরুজনদের সামনে কি কথা বলতে হবে তার বোধ আছে আমার কাছে। জিয়া হয়তো আদ্রিয়ানের কথার মানে বুঝতে পারল না। সে অবাক হয়ে বলে ওঠে, মানে? পকেট থেকে একটা চিরকুট বের করে আদ্রিয়ান জিয়ার হাতে ধরিয়ে দেয়। জিয়ার হাতে ধরিয়ে দেওয়া কাগজে যে চিরকুট না বরং তার লেখা সুসাইড নোট, তা বুঝতে দেরি হয় না জিয়ার। আদ্রিয়ান জিয়ার দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর ধমকের সুরে বলে ওঠে, এই সুসাইড নোটের মানে কি জিয়া? তুমি এখানে কি লিখেছ? তোমার সাথে আমার প্রেমের সম্পর্ক? কবে কখন আমি তোমাকে ভালোবেসেছি বলো? আর কি লিখেছ? আমার সাথে তোমার রিলেশনও ছিল? Are you out of your mind? তোমার আজ অবধি আমি কখনো ছুঁয়ে দেখেছি, টাচ করেছি তোমায় আমি? তুমি নিজে থেকে সবসময় বেহায়ার মতো আমার সাথে চিপকে থাকবে, জড়িয়ে ধরবে। আমি তোমাকে শুরু থেকেই বাধা দিয়ে এসেছি এইসব করতে। গুনে গুনে 14টা থাপ্পড় অবধি মেরেছিলাম, তবু কি তোমার শিক্ষা হয়নি? আর কতটা বেহায়া আর কতটা নির্লজ্জ হবে তুমি? আদ্রিয়ানের কথাগুলো বেশ জোরে বলার কারণে সমগ্র কেবিন জুড়ে তা শোনা যাচ্ছিল। আদ্রিয়ানের এমন রাগ দেখে জিয়া ভয়ে থতমত খেয়ে যায়। জিয়ার পরিকল্পনা ছিল আদ্রিয়ানকে অসহায় বা ভয় দেখিয়ে তার কাছে নিয়ে আসা, কিন্তু এখন তার উল্টে দেখা যাচ্ছে আদ্রিয়ানকে দেখে তার ভয় হচ্ছে। জিয়া ভীতুকণ্ঠে তার কাজের পক্ষে যুক্তি দিয়ে বলে, আদ্রিয়ান তুমি রাগ করছো কেন? আমি শারীরিক সম্পর্কের কথা ঠিক তেমন করে বলিনি, ওই জড়িয়ে ধরা বা কিস করার কথাই বলেছি। জিয়ার কথা শুনে আদ্রিয়ান রাগের পরিমাণ আরও দ্বিগুণ বেড়ে যায় আর বলে ওঠে, একটা থাপ্পড় দিয়ে না 32টা দাঁত আমি ফেলে দেবো তোমার। ফাজলামি করো তুমি আমার সাথে? একজন ডাক্তার হয়ে তুমি ফিজিক্যাল রিলেশনের মানে বোঝো না? এটা কি বিশ্বাস করার মতো কথা? আর জড়িয়ে বা কিস কি আমি তোমায় করেছিলাম? এই কিস করার জন্য তুমি যে 14টা থাপ্পড় খেয়েছিলে তা কি তুমি ভুলে গেছো? অবশ্য তুমি ভুলে গেলে আমি তোমাকে মনে করিয়ে দিতে পারি, তা অসম্ভব কিছুই না আমার পক্ষে। আদ্রিয়ান জিয়াকে অপমান করে কথা বলতে থাকে, যা জিয়া সহ্য করতে পারে না। জিয়াও রাগী কণ্ঠে বলে, আদ্রিয়ান তুমি কিন্তু আমাকে অপমান করছো। তুমি কেন বোঝো না যে আমি তোমাকে ভালোবাসি? I love you Adrian, I really love you. জিয়ার কথার বিপরীতে আদ্রিয়ান উত্তর দেয়, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না Zia, I don't love with you Zia. তুমি কেন বোঝো না আমি তোমাকে ভালোবাসি না? তাছাড়া আমি বিবাহিত, আমার বউ আছে। ঘরে বউ রেখে অন্য নারীর সাথে পরকীয়া করতে পারবো না আমি জিয়া। আদ্রিয়ানের কথা শুনে জিয়া তার হাত ধরে কান্না মিশ্রিত কণ্ঠে অনুরোধ করে বলে ওঠে, না, তুমি আমাকে ছাড়া অন্য কারো হতে পারো না। তুমি শুধুই আমার। শুধু একবার তুমি আমায় ভালোবেসে দেখো, অন্তত চেষ্টা করো আমায় ভালোবাসার। আমি তোমাকে ভালোবাসি আদ্রিয়ান। জিয়া ধরে রাখা হাত আদ্রিয়ান এক ঝটকায় সরিয়ে দিয়ে স্পষ্ট ভাষায় বলে, আমার দ্বারা তোমাকে কখনো ভালোবাসা সম্ভব নয় জিয়া। এই হৃদয় জুড়ে শুধুমাত্র আমার স্ত্রী মালিহার অবস্থান রয়েছে, এখানে অন্য নারীর প্রবেশ নিষেধ। তোমার প্রতি আমার কোনো ভালোবাসা অনুভূতি কখনো ছিল না, আর ভবিষ্যতেও হবে না। তোমার সাথে আমার এটাই শেষ দেখা। এরপর থেকে আমার জীবনে তোমার ছায়া অবধি আমি দেখতে চাই না জিয়া।
জিয়া কান্না করতে করতে বলে, না আদ্রিয়ান, আমায় ছেড়ে যেও না তুমি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। জিয়ার কথা হয়তো আদ্রিয়ান শুনল না। সে বলল, বিদায় জিয়া, শেষবারের মতো বিদায়। বিদায় শব্দটা উচ্চারণ করে জিয়ার থেকে দূরে সরে আসে। এরপর পা বাড়ায় কেবিন থেকে বের হয়ে যাওয়ার জন্য। আদ্রিয়ানকে যেতে দেখে জিয়া পিছন থেকে প্রতিশোধ পরায়ণ হয়ে বলে ওঠে, আদ্রিয়ান, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তবে কিন্তু আমি এই সুইসাইড নোট পুলিশকে দিয়ে দেব। তোমার কিন্তু জেল হবে, কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, তোমার ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে যাবে আদ্রিয়ান। জিয়ার কথা শুনে আদ্রিয়ান থামে, কিন্তু পিছন ফিরে তাকায় না। জিয়ার মুখ দেখার ইচ্ছা তার আর নেই। আদ্রিয়ান বলে, জিয়া, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমার বিরুদ্ধে মামলা করো অথবা আমায় জেলে দাও, কিন্তু আমার পক্ষে তোমায় ভালোবাসা কখনো সম্ভব না। আর আমি যদি ধ্বংস হয় তবে তুমি হয়ে যাবে ভিখারি, কারণ আমার মামার পরিচয় হয়তো তুমি ভুলে যাচ্ছ। তোমাদের ব্যবসা থেকে যদি আমার মামা সরে দাঁড়ায় তবে কিন্তু তোমার বাবা আর তোমার কেরিয়ার সহ মান সম্মান টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। আশা করি আমার কথা মানে তুমি বুঝতে পারছো। এক মুহূর্ত আদ্রিয়ান আর সেখানে দাঁড়ায় না, বড় বড় পা ফেলে বের হয়ে আসে সেখান থেকে। জিয়ার মুখ থেকে কোনো কথা শোনার ইচ্ছা বা আগ্রহ তার আর নেই। তাছাড়াও রাত হয়ে গেছে, মেঘ এখন একা বাসায়, হয়তো ভয় পেতে পারে, তাই দ্রুত বাসায় ফিরে যাওয়া উচিত। আদ্রিয়ান চলে যাওয়ার পর জিয়া তার হাত দিয়ে বিছানায় কিল ঘুষি মারতে থাকে। মূলত তার রাগ কমানোর চেষ্টা করছে সে। হাতে ক্যানেলা থাকায় জোরে ঘুষি দেওয়ায় হাত থেকে এক বিন্দু রক্ত বের হলো, যদিও তা খুব সামান্য পরিমাণ। জিয়ার শরীরে থাকা রাগ আর জেদের থেকে কম। ঘড়িতে সময় রাত 9:30। তখন আদ্রিয়ান বাসায় ফিরে আসে। বাড়ির মেন গেট অতিক্রম করে গাড়ি এসে থামে বাগানের মাঝে এক সরু রাস্তায়। ড্রাইভার সহ বাড়ির অন্যান্য গার্ড সকলেই বড়দিন উপলক্ষে ছুটিতে তাদের বাসায় গিয়েছে, তাই আজ গাড়ি নিজে থেকেই ড্রাইভ করে বাসায় ফিরে এসেছে আদ্রিয়ান। গাড়ি পার্ক করে বাসায় সদর দরজা দিয়ে ডাইনিং রুমে প্রবেশ করে। তবে অদ্ভুত বিষয় হলো, সারা বাড়ি ঘুরঘুটে অন্ধকার, কোথাও আলোর রশ্মি বা ঝলক অবধি দেখা যায় না। আদ্রিয়ান অবাক হয়, রাত 9টা বাজে, তবুও বাড়িতে লাইট জ্বালানো হয়নি কেন? রাস্তায় আসার সময় সকল বাসায় কারেন্ট দেখে এসেছে, আর যদি কারেন্ট নাই থাকবে তবে জেনারেটর অন করেনি কেন? আর মেঘ কোথায়? এই অন্ধকারে কি একা একা রুমে বসে আছে? কোনো বিপদ হলো না তো? আজ বাড়ির সিকিউরিটি গার্ড সহ সকলেই ছুটিতে। আদ্রিয়ান জোরে শব্দ করে ডাকে, মেঘ, মেঘ, তুমি কোথায় মেঘ? আদ্রিয়ান 2 থেকে 3 বার ডাক দিল, কিন্তু কোনো প্রকার সাড়া শব্দ শোনা যাচ্ছে না। আদ্রিয়ানের ভয় বাড়ল, সত্যিই কি মেঘের কোনো বিপদ হলো? আদ্রিয়ান যখন মেঘের সাড়া শব্দ না পেয়ে মেঘের রুমের দিকে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়, তখনই হঠাৎ সিঁড়িতে দাঁড়িয়ে কারো হেঁটে আসার শব্দ শোনা যায়। আদ্রিয়ান তাকায় সামনের দিকে। প্রজ্বলিত মোমবাতি হাতে নিয়ে ধীর পায়ে এক পা দু পা করে এগিয়ে আসছে এক রমণী। কৃত্রিম মোমবাতির আলোয় তার অরুরাঙা আঁখি পল্লব জ্বলজ্বল করে ওঠে। অন্ধকার আর মৃদু আলোর সংমিশ্রণে চারপাশে এক মোহনীয় পরিবেশ বিরাজ করছে।
রক্তকমল ভয়ার্ত ঠোঁটজোড়া ঝলমলে আলোয় চিকচিক করে ওঠে। আদ্রিয়ান থমকে যায়, তার হার্টবিট তীব্র গতিতে ছুটছে। কিছুক্ষণ আগে যে আদ্রিয়ান চোখে ভয়, আবেগ আর উৎকণ্ঠা ছিল, এখন তার শীতল আর শান্ত চাহনিতে পরিণত হয়েছে। তার দৃষ্টি মুগ্ধ থেকে মুগ্ধ হয়ে মেঘের চোখের মায়ায় বিভোর হয়ে গেছে। সিঁড়ি দিয়ে ধীর পায়ে হেঁটে এগিয়ে আসে মেঘ। ঘর অন্ধকার থাকায় মোমবাতি জ্বালিয়ে রেখেছে। আজ রাত 6টা থেকে কারেন্ট চলে গেছে, এখনও আসেনি। অথচ আশেপাশের বাসায় কারেন্ট আছে, শুধু তাদের বাসাতেই নেই। অন্ধকারে মেঘের ভীষণ ভয় করে, তাছাড়াও বাসায় কেউ ছিল না, তাই মেঘ তার রুমের ফোনের ফ্ল্যাশ লাইট অন করে বসেছিল। এখন আদ্রিয়ানের ডাক শুনে নিচে নেমে আসে। মেঘ আদ্রিয়ানকে দেখে স্বস্তি পায়। এরপর তার দিকে এগিয়ে এসে বলে, আদ্রিয়ান স্যার, আপনি চলে এসেছেন? কোথায় ছিলেন আপনি? বাসায় কারেন্ট নেই, অন্ধকারে থাকতে আমার ভয় করছিল। মেঘের বলা কথা হয়তো আদ্রিয়ানের কানে পৌঁছায় না, কারণ সে এখন মেঘের দিকে তাকিয়ে আছে। কাছে থেকে মেঘকে আরও সুন্দর লাগছে। আদ্রিয়ান কোনো কথা বলছে না দেখে মেঘ তাকে হাত দিয়ে ধাক্কা দেয়, আবার ডাকও দেয়, আদ্রিয়ান স্যার, শুনছেন আপনি? কি হয়েছে আপনার? কথা বলছেন না কেন? আদ্রিয়ান স্যার। মেঘের পরের বারের ডাক আদ্রিয়ান শুনল। সে হুঁশ থেকে ফিরে এসেছে। মেঘকে তার নিকটে দেখে চমকে উঠল। আদ্রিয়ান বলে, মেঘ তুমি? আর সারা ঘর অন্ধকার কেন? 6টার সময় কারেন্ট চলে গেছে, কিন্তু এখনও আসেনি। কারেন্ট চলে গেছে তো তুমি জেনারেটর অন করনি কেন? না, জেনারেটর কোথায় লাগানো তা আমি জানি না। আসলে বাসায় সাধারণত কখনো কারেন্ট যায় না, তাই হয়তো খুব বেশি জেনারেটর অন করা হয়নি। বাড়ির বাইরে দেওয়ালের সাথে জেনারেটর লাগানো আছে। তুমি এখানে থাকো, আমি জেনারেটর অন করে আসছি। ওকে। আদ্রিয়ান মেঘের হাত থেকে মোমবাতি নিয়ে নেয়, কিন্তু অন্ধকারে মেঘ একা দাঁড়িয়ে থাকবে বলে জিজ্ঞাসা করে, মেঘ তুমি কি অন্ধকারে একা থাকতে ভয় পাবে? একটু ভয় তো পাবোই। আচ্ছা তবে চলো আমার সাথে, তুমি মোমবাতি ধরবে আর আমি জেনারেটর অন করব। চলুন। মেঘ আর আদ্রিয়ান দুজনেই ড্রয়িং রুম থেকে বের হয়, বাড়ির বাইরে যায়। আদ্রিয়ান সামনে আর মেঘ পিছনে, মোমবাতি হাতে নিয়ে। বাড়ির পিছন সাইডে জেনারেটর লাগানো, খুব উঁচুতে না, তাই আদ্রিয়ান হাত দিয়েই নাগাল পেয়ে যায়। আদ্রিয়ান হাত দিয়ে জেনারেটর বক্স চেক করতেই দেখে জেনারেটরের প্রধান লাইনের তারটা ছিঁড়ে গেছে। এখন আর জেনারেটর জ্বালানো সম্ভব হবে না। আদ্রিয়ান বলে, মেঘ, জেনারেটরের তার ছিঁড়ে গেছে, এখন আর জেনারেটর জ্বালানো সম্ভব হবে না, কারেন্ট না আসা অবধি অপেক্ষা করতে হবে। কি বলেন? কারেন্ট কখন আসবে তার ঠিক নাই। যদি আজ সারা রাত না আসে তবে কি আমায় অন্ধকারে বসে থাকতে হবে? এখন আর কি করার, তবে চিন্তা করো না, কারেন্ট খুব শীঘ্রই চলে আসবে। আমেরিকায় সাধারণত কোনো জটিল সমস্যা না হলে কারেন্ট আসতে খুব বেশি দেরি হয় না। অপেক্ষা করা ছাড়া আর কি করব। মেঘ আর আদ্রিয়ান বাড়ির ভিতরে চলে আসে। হাতে থাকা মোমবাতি প্রায় গলে শেষ হয়ে যাচ্ছে। মেঘের রুমে আরও কিছু মোমবাতি ছিল, যা আবিহা আগেই কিনে রেখেছিল। যদি রাতে হঠাৎ করে কারেন্ট চলে যায় তবে পড়াশোনা করতে যেন মেঘের কোনো অসুবিধা না হয়।
মেঘ সেই মোমবাতি নিয়ে আসে, এরপর টেবিলে সুন্দর করে সাজিয়ে দেয়। আদ্রিয়ান স্যারকে উদ্দেশ্য করে মেঘ বলে, আদ্রিয়ান স্যার, আপনার কি খুব ক্ষুধা লেগেছে? খাবার কি গরম করে নিয়ে আসবো? ওকে, নিয়ে আসো। কারেন্ট যেহেতু নেই তাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়লেই হবে। আচ্ছা আপনি বসুন, আমি খাবার গরম করে নিয়ে আসছি। ওকে। মেঘ খাবার গরম করতে রান্নাঘরে চলে যায়, টেবিল থেকে একটি মোমবাতি তার হাতে নিয়ে। আদ্রিয়ান রান্নাঘরে মেঘের দিকে তাকিয়ে দেখছিল কি সুন্দর গিন্নির মতো রান্না করছে। একটু পর মেঘ বিরিয়ানি গরম করে নিয়ে আসে, এরপর টেবিলে সাজিয়ে রাখে। চারপাশে মোমবাতি নিভু নিভু আলোয় তার মধ্যে আদ্রিয়ান আর মেঘ খাবার খাচ্ছে, যেন এক প্রকার ক্যান্ডেল লাইট ডিনারের মতো। কারেন্ট গিয়ে কি বেশ ভালোই হয়েছে, মেঘের সাথে সে সুন্দর সময় কাটাতে পারছে। আদ্রিয়ান বলে, মেঘ কি সুন্দর মোমবাতির আলোয় খাবার খাচ্ছি, বিষয়টা সুন্দর না? বেশ সুন্দর। আমার এভাবে খাবার খেতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমরা ডেটে এসেছি, তাই না? ডেট? তুমি আর আমি একসাথে ডেটে এসেছি? কিন্তু আমার সাথে ডেটে কেন যাবে? আমি তোমার সাথে ডেটে যাব। চলবে। গল্প তোমার নামে নীলচে তারা, লেখিকা হিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই গল্পটা চলমান এবং এখনও বেশ কয়েকটি পর্ব দেওয়া হবে। পরবর্তী পর্বগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।